নমস্কার বন্ধুরা, me and my twin baby চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। তো আজকে সন্ধ্যাবেলা বলতে আজকে সোমবার, হোলির দিন। তো আজকে সন্ধ্যাবেলা থেকেই ব্লগটি স্টার্ট করলাম। তো চলে এসেছি রান্নাঘরে একবারে চা বসাতে। তো আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, এই যে চায়ের জল নিয়ে নিয়েছি, এবার চা বসিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, বাইরে প্রচণ্ড মেঘ করেছে, যখন তখন বৃষ্টি চলে আসবে আর হয়তো কারেন্ট অফ হয়ে যাবে। এটার মধ্যে ডাল দিয়ে ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে তো সেদ্ধ করে, তো আমি এটার মধ্যে চা রেখেছি, তার কারণ আমার ওইভাবে ডাল সেদ্ধ করতে লাগে না। আর স্টিলের কন্টেনারে চা রাখলে খুব ভালো থাকে, ওই জন্য আমি এটার মধ্যে চা পাতা রেখেছি। তো জল ফুটে গেছিলো, চা পাতা দিয়ে দিয়েছিলাম, এবার চিনি দিয়ে দেবো। আর লিকার চা হচ্ছে আজকে, আজকে দুধ চা হচ্ছে না। তো চা রেডি হয়ে গেছে, এবার চা দিয়ে আসি, তারপর আসছি, আপনার সাথে থাকুন। এই যে মুহূর্তটা, সন্ধ্যাবেলা সবাই এক জায়গায় বসে চা খাওয়া আর গল্প করা। সবাইকে হাই করে দাও। ও বাবা! তো বলতে বলতেই ঝড় উঠেছে, আর এই যে দেখুন কারেন্ট চলে গেছে, পুরো অন্ধকার চারিদিকে।
দেখো আর দেবো, দেখো।
তুমি খাবে, ও খাবে। আর দুটো দাও। ব্যাস ব্যাস ব্যাস। মিষ্টি নিবি না?
লাইটটাও তো অফ হয়ে গেল, এবার কি হবে? পুরো অন্ধকার। যা ঝড় হয়েছে আজকে, আর কারেন্ট আসবে? তো বন্ধুরা, ঝড়ে সব এলোমেলো হয়ে গেল, কারেন্ট নেই। এ শোনা, আবার ফ্রিজটা খুলেছে, দেখেছো?
আলু আনতে ওর বাবাকে দাও। না না, ওর বাবাকে দিতে যাচ্ছে খাবি।
কোথায় গেছিলে তুমি? হ্যাঁ, লাড্ডু আনতে।
বলো আলু আনতে।
তো বন্ধুরা, গতকাল সন্ধ্যাবেলা থেকে ব্লগটি শুরু করলেও কারেন্ট চলে যাওয়ার জন্য আর কন্টিনিউ করতে পারিনি। তো আজকে মঙ্গলবার, সকাল সকাল স্নান করে নিয়েছি। তো এখন থেকে আবার শুরু করছি। আর আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার মানেই আমার বজরংবলির বার। তো বজরংবলির পুজো হবে এখন। তো দেখুন একদম স্নান সেরে একদম রেডি হয়ে গেছি। তো চলুন ঠাকুর ঘরে চলে যাই, তো আপনারা সাথে থাকুন। হাই করে দাও সবাইকে। তো বন্ধুরা, ঠাকুরের বাসনগুলো নিয়ে চলে এসেছি। এখন আমি ঠাকুরের বাসনগুলো সব ধুয়ে নেব, তো আপনারা সাথে থাকুন। কিছু কিছু বন্ধু বা দাদা দিদিদের উদ্দেশ্যে বলছি, আপনারা, আমি আমার গতকালের ভিডিওতে দেখলাম, আমার ভিডিও হচ্ছে 11 মিনিট কি 10 মিনিট, তো আমি ভিডিও আপলোড দিয়েছি মাত্র 3 মিনিট হচ্ছে, তার মধ্যেই সবাই কমেন্ট করে বলে দিচ্ছে যে পুরো ভিডিওটা দেখলাম, খুব ভালো লাগলো। কিন্তু বন্ধুরা প্লিজ এরকম করবেন না। এরকম করলে কি হয় বলুন তো, ভিডিও অল্প একটু দেখে ছেড়ে দিলে কি হয়, ইউটিউব এটা ভাবে যে এই ভিডিওটা মনে হয় দর্শকের ভালো লাগছে না, তখন কি করে নতুন করে কিন্তু আর ইমপ্রেশন পাঠায় না। তার জন্য এটা কিন্তু চ্যানেলের পক্ষে খুব ক্ষতি করে, প্রচুর ক্ষতি করে। তো আমি কিন্তু কারো ভিডিওতে এরকমটা করি না, কিন্তু বন্ধুরা কেন আমার সাথে এরকম করছে আমি বুঝতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, আপনাদের কাছে আমি অনুরোধ করছি ভিডিওটা স্কিপ করবেন না, পুরোটাই দেখবেন। তো চলুন আমরা এভাবেই সবাই সবাইয়ের পাশে থাকি, তাহলে তবেই তো সবাই এগোতে পারবে সামনে, তাই না? তো ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়ে গেছে, আমি এবার ঠাকুরের টেবিলটা ভালো করে মুছে নিচ্ছি। আর আজকে দেখুন কত ফুল, মানে এই যে আমাদের বাড়ির গন্ধরাজ ফুল, তারপরে এটা হচ্ছে লাল জবা, আর এই চন্দন জবা, এটা একটা পাশে একটা কাকিমাদের বাড়িতে, অপরাজিতাও আছে। অনেক ফুল আছে আজকে, পুরো একদম মন ভরে পুজো দেবো। তো এখন আমি ফুলগুলো সাজিয়ে নিই। আর এই যে আমি আজকে লাল শাড়ি পরেছি, তার একটাই কারণ, হনুমানজির যেহেতু লাল রং খুব পছন্দ, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি প্রতি মঙ্গলবার লাল শাড়ি পরেই হনুমানজির পুজোর আয়োজন করার। আর পুজো তো করে আমার বরমশাই, আমি পুজোর সব কিছু জোগাড় করে দিই, সব কিছু গুছিয়ে রেডি করে দিই, তারপরে বরমশাই এসে পুজো করে। তো যাই হোক বন্ধুরা, আমার নতুন বন্ধুদের জন্য একটা কথা, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন আমাকে, তাহলে আমি বুঝতে পারবো যে কে আমার নতুন বন্ধু। সব ভালো করে ভেঙে নাও। কী দিয়ে ভাঙবে?
এটা দিয়ে।
এই আনটা খেতে হবে।
তো বন্ধুরা দেখুন সব ফুলগুলো সাজিয়ে নিয়েছি, আর থালা দিয়ে দিয়েছি, কিন্তু থালায় ভোগ দিতে একটু দেরি করছি, তার মানে তোজো আর তান আছে, সেই জন্য লাস্ট মুহূর্তে ভোগ দিয়ে পুজো শুরু করব। তো বন্ধুরা হনুমানজিকে তো প্রতি সপ্তাহে স্নান করাতে পারি না সব সময়, সেই জন্য এই যে হনুমানজির প্রিয় গোলাপ জল আর এই যে লাল শালু, তো এতে গোলাপ জল দিয়ে হনুমানজির আমি পুরো গা হাত সব কিছু মুছিয়ে দেবো। আর এই যে দেখুন হনুমানজির খুব প্রিয় সিঁদুর, মেটে সিঁদুর, তো এই সিঁদুর আমি হনুমানজির পায়ে রেখে দিই মঙ্গলবার করে, তারপরে সারা সপ্তাহ আমরা হনুমানজির পায়ের থেকে এই সিঁদুর নিয়ে স্নানের পরে আমরা পরি। তো এখন দেখুন হনুমানজির পায়ে আমি এই সিঁদুর দিয়ে দেবো এখন। তো এই যে দেখুন পায়ে রেখেছি। আর এই যে জেসমিন তেল, এটা হচ্ছে হনুমানজির খুব প্রিয় তেল, তো এই জেসমিন তেল একটুখানি এখানে দিচ্ছি।
এটা হনুমানজির কপালে দিয়ে দেবো। আর এই জেসমিন তেল হনুমানজির খুব প্রিয়, ওই জন্য মঙ্গলবার করে আমি জেসমিন তেল দিয়ে হনুমানজির প্রদীপ জ্বালি। হয়ে গেছে। আর হনুমানজির ভোগে রেখেছি লাড্ডু। তো লাড্ডু হনুমানজির খুবই প্রিয়, কলাও খুব প্রিয়, কিন্তু এ সপ্তাহে শুধু লাড্ডু দিয়েছি। লাড্ডু, কলা, বোঁদে এগুলো খুব প্রিয় হনুমানজির। এই যে দেখুন আমার বড় মশাই ধুনোগুলো সব গুঁড়ো করে দিয়েছে, আর ধুনোটা ওই জ্বালে, আমি ঠিক করে জ্বালতে পারি না। এবার ধূপটা জ্বাললেই আমার কাজ কমপ্লিট। এবার ও আসবে। তো বন্ধুরা সব সাজানো হয়ে গেছে। তো এবার আমার বড়মশাই পুজো করবে, তো আপনারা সাথে থাকুন, দেখুন সব সাজানো হয়ে গেছে। আমি তোমার হাত থেকে পড়বো বলে পড়িনি, আবার নাকে পড়লো তো।
শ্রী গুরু চরণ সরচে রাজৌ নিজ মন মুকুর সুধারি, বরণ রঘুবর বিমল সুজোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার বল বুদ্ধি বিদ্যা দেবময়ী হর কলস বিকার। চৌপাই। Jai hanuman জ্ঞান গুণ সাগর, জয় কপি স্মৃতি হলক উজাগর। রামদূত অতুলিত বলধাম অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম তো বড় জোর ধ্বজা বিরাজ দীনা। তোমার মন্ত্র বিভীষণ মালঙ্কে সবাই সব যোগ জানা। যুগ সসর পর ভানু লীলতাই মধুর ফল জানু। বহু মুদ্রিকা মিলমুখ মাহি জয় লাহি গয়া চরচনাহি। দুর্গম কাজ যৎ যৎ কৃত সুগম অনুগ্রহ তোমার রাম দুয়ারে তোমরা কবার হতো না আজ্ঞা বিনু পয়সারে। সব সুগলায় তোমার সব। হরে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম। জয় তারা। জয়।
বাজা।
হরে হরে কৃষ্ণ বলো, হরে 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 কৃষ্ণ।
বলো বলো। তোজো নমো করো, তার নমো করো।
এই তো, এই তো। কার নেবো? তুমি প্যান পরেছো? আচ্ছা তুমি, আচ্ছা আচ্ছা, না না, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি।
মাথা ঠিক করতে।
হ্যাঁ, হয়ে গেছে তো, হয়ে গেছে।
তুমি তুমি তুমি, আচ্ছা ভাই, জয় বজরঙ্গবালি, জয় বজরঙ্গবালি।
তার খিদে পেয়েছে, দেখ না কখন থেকে বলতেছি।
সোনা নমো করো তোজো।
বলেছে।
তো বন্ধুরা পুজো হয়ে গেছে আর অনেকটা বেলাও হয়ে গেছে, তো এবার খেতে বসবো। তো বন্ধুরা পুজো শেষ হতে হতে অনেকটাই বেলা হয়ে গেছে আর খুব খিদে পেয়ে গেছে। আর এই যে দেখুন খেতে বসে গেছি। আর এই হলো আমাদের গরিবের মোটা চালের ভাত, আর এখানে আছে লাল শাক ভাজা, আর এই যে ডাল সেদ্ধ। আর ডাল সেদ্ধটা আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা ভাজা দিয়ে মেখে খাবো। আর এখানে লাউ ডাল আছে, লাউ ডালটা আমার প্রিয় না, আমি খাই না, ওই জন্য মামার জন্য সেদ্ধ ডাল রেখেছে। বন্ধুরা খাওয়া হয়ে গেছে, এবার তোজোতানকে ঘুম পাড়াবো, আর অনেকটা বেলাও হয়ে গেছে। তো বন্ধুরা আশা করি আজকের ব্লগটি আপনাদের ভালো লেগেছে। আর হ্যাঁ, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন বন্ধুরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ভালোবেসে একটা লাইক করে দেবেন। করেছো? রাগ করছো কেন? এবার তোমাকে ঘুম পাড়িয়ে দেবো তো। তো বন্ধুরা তোজোতানের ঘুমের সময় হয়ে গেছে, ওদেরকে এবার ঘুম পাড়িয়ে দেবো। তো সবাই খুব ভালো থাকুন, দেখা হচ্ছে আগামীকাল। সবাইকে আজকের মতো টাটা। তোজো টাটা করে দাও, তোজো টাটা করো। তোজো রাগ করেছো? কি হয়েছে বাবা?
মন খারাপ।
মন খারাপ? ও বাবা মন খারাপ, দেখি দেখি কেন মন খারাপ একটু দেখি। তো বন্ধুরা সবাই খুব ভালো থাকুন, কালকে আবার দেখা হচ্ছে।